নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট একটি মোটিভেশনাল কাহিনী নিয়ে এসেছি। কাহিনীটি শুনুন, আপনাদের চিন্তা ভাবনা বদলে যেতে পারে। এক রাজার একটি ফলের বাগান ছিল, আর সেই বাগানে অনেক ধরনের ফল হতো। আর সেই বাগানটি দেখাশোনা করত একজন কৃষক আর তার পরিবার। সেই কৃষক এক দুই দিন পরে পরেই সেই বাগানে যে ফলটি পেকে যেত, মিষ্টি থাকতো, সেই ফলটি নিয়েই সে সেই রাজার কাছে যেত। তাই এক দুই দিন পরে সে যখন ভাবল সে রাজার জন্য ফল নিয়ে যাবে, তখন সে ফলের বাগানে গেল। যাওয়ার পর দেখতে পেল ফলের বাগানে যত ফল ছিল সব পেকে গেছে, আর ফলের ভেতরে ছিল আঙ্গুর, কমলালেবু, আপেল, পেয়ারা, নারকেল। সে মনে করলো আমি কোন ফলটা নেব, তাই সে সব ফল দুই একটি করে পারল আর সে নিয়ে যাওয়ার জন্য ঝুড়িতে সাজালো। কিন্তু তার মনের ভেতরে কি যেন একটা চিন্তা আসলো, তাই সে বাকি যে ফলগুলি সব নিচে রেখে দিল, শুধু এক ঝুড়ি আঙ্গুর ফল নিল আর রাজার কাছে পৌঁছালো। রাজার কাছে যাওয়ার পর দেখতে পেল রাজা বসে আছে আর আনমনাভাবে কিছু একটা ভাবছেন। তখন সে সেই আঙ্গুর ফলের ঝুড়িটি রাজার সামনে রেখে দিয়ে সে একটু দূরে গিয়ে বসে থাকলো। রাজা আনমনাভাবে কিছু ভাবছিল। সে রাজা যখন দেখতে পেল তার সামনে এক ঝুড়ি আঙ্গুর ফল রাখা রয়েছে, তখন সে সেই ঝুড়ি থেকে একটি আঙ্গুর ফল নিজে মুখে দিচ্ছিল আর অন্য একটি আঙ্গুর ফল নিয়ে ওই কৃষকের গায়ে ছুঁড়ে মারছিল। এমনভাবে বারবার করছিল। একটি আঙ্গুর ফল নিজে মুখে দিচ্ছিল আর অন্য একটি আঙ্গুর ফল নিয়ে ওই কৃষকের গায়ে ছুঁড়ে মারছিল। আর এভাবে বারবার মারার জন্য যখন সে কৃষকের গায়ে লাগছিল, তখন কৃষক একটি কথা বলছিল যে, ভগবান আপনি বড় দয়ালু, আর যা হয় তা ভালোর জন্যই হয়। সেই কৃষক বারবার এই কথা বলতে থাকলো। একটু পরে সেই রাজা যখন বুঝতে পারল সে তো বড় ভুল করছে, সে কৃষকের গায়ে আঙ্গুল ফল মারছে কেন, সে তো আনমনাভাবে মারছিল, রাজা বুঝতেও পারল না। তারপর সে ভাবলো যে আমি কৃষকের গায়ে কেন মারছি। তখন সে কৃষককে জিজ্ঞাসা করলো যে আমি যে তোর গায়ে আঙুল ফল মারছি, তাতে তুই এই কথা বারবার কেন বলছিস যে ভগবান আপনি বড় দয়ালু আর যা হয় তা ভালোর জন্য হয়? তখন সেই কৃষক বলল যে মহারাজ, আমি আপনার জন্য অনেক ফল নিয়ে আসছিলাম, আপনার বাগানে অনেক ফল আজ খাওয়ার মতো হয়ে গেছে, পেকে গেছে, আমি অনেক ফল আপনার জন্য নিয়ে আসছিলাম, কিন্তু কি জানি ভগবানের কি কৃপা হলো, তাই আমি কোনো ফলই নিয়ে আসিনি, শুধু আপনার জন্য আঙ্গুর ফল নিয়ে এসেছি। আপনি চিন্তা করে দেখুন, আজ যদি আমি আঙ্গুর ফলের সাথে ওই নারকেল, কমলালেবু, আপেল, পেয়ারা এও যদি আমি নিয়ে আসতাম, আর আপনি যদি আজ আনমনাভাবে এমনভাবে আমার উপরে ছুঁড়ে ছুঁড়ে মারতেন, তাহলে আজ আমার কি অবস্থা হতো।
আমি শুধু এই কথাই ভাবছিলাম, আর আপনি যখন আঙ্গুর ফল আমার গায়ের উপরে মারছিলেন তখন আমি এই কথা ভগবানকেই বলছিলাম যে ভগবান আপনি বড় দয়ালু, আর যা হয় তা ভালোর জন্যই হয়। তো বন্ধুরা, ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে আপনাদের জীবনেও কখনো যদি এমন ঘটে যে যা হচ্ছে যা ঘটছে তা আপনার মনের বিরুদ্ধে হচ্ছে, আপনি চান না তারপরেও হচ্ছে, তাহলে নিরাশ হবেন না। এমনও হতে পারে ওই ঘটনাটি ঘটে যাওয়ার পর আপনি দেখতে পাবেন আসলে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। তাই কখনো নিরাশ হবেন না, ওই ভগবানের উপর বিশ্বাস রাখুন। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার।